নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজ নিয়ে এসেছি হোলি স্পেশাল দারুণ টেস্টি thandai recipe. সাবেকি পদ্ধতিতে thandai তৈরি করতে গেলে সেটা কিন্তু একটু সময় সাপেক্ষ হয়, মানে একটু বেশি সময় লাগে thandai তৈরি করতে। তবে আজকে আমি যে পদ্ধতিতে thandai তৈরি করছি সেটা চাইলে আপনারা হোলির দিন সকালেই তৈরি করে নিতে পারেন। তো thandai তৈরি করার জন্য কী কী উপকরণ লাগছে দেখে নিই। আমি নিয়েছি এখানে দশটা গোটা কাজু বাদাম, দশটা গোটা কাঠবাদাম বা আমন্ড, তার সাথে রয়েছে বারোটা পেস্তা বাদাম, সাথে নিয়েছি পনেরোটা মতো গোটা গোলমরিচ, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে গোটা মৌরি আর দেড় টেবিল চামচ মতো রয়েছে চার মগজ। তো এগুলোকেও আমি বাদামের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই যে চারটে ছোটো এলাচ নিয়েছি এগুলো একটু পরে ব্যবহার করব। আচ্ছা, এখানে দেখুন দেড় টেবিল চামচ মতো গোটা পোস্ত নিয়ে সেটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি, একটা ছাঁকনির মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে এটা তুলতে সুবিধা হয়। বাকি সমস্ত উপকরণগুলো কিছুক্ষণ ভেজানোর পর বড় ছাঁকনিতে করে ছেঁকে নেব আমি। তো সেই সময় যাতে পোস্তটা বড় ছাঁকনি দিয়ে পড়ে না যায় ছাঁকার সময়, তাই পোস্তটা আমি আলাদা ছোট ছাঁকনির মধ্যে ভিজিয়েছি। যাই হোক, এবারে এই যে সমস্ত রকম বাদাম, গোলমরিচ, চারমগজ, মৌরি এগুলো নিয়েছিলাম, এগুলোকে একটু গরম জল দিয়ে আমি একবার ধুয়ে নিচ্ছি। ধুয়ে একবার আমি ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি এগুলোকে, তারপর আবার এগুলোকে বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ফুটন্ত গরম জল। তো এই গরম জলের মধ্যে এই সমস্ত উপকরণ আমাদের ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা মতো। এক ঘন্টার মধ্যে এই সমস্ত উপকরণ ভালো মতো ফুলে নরম হয়ে যাবে। এক ঘন্টা পর একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম মতো গোটা মিছরি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পাঁচ চামচ বা নিজেদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এই মিছরির মধ্যে আমি দিয়ে দিয়েছি চারটে ছোটো এলাচ, যে এলাচটা আমি প্রথমে আলাদা করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কেসারের স্ট্র্যান্ড। কেসার ঠান্ডাইতে খুব সুন্দর একটা কালার এবং ফ্লেভার অ্যাড করবে। এই যে মিছরিটা আমি নিয়েছি এটা কিন্তু তিন কাপ thandai বানানোর জন্য নিয়েছি। আচ্ছা, সবশেষে এর মধ্যে সামান্য একটু জায়ফল এভাবে গ্রেট করে দিয়ে দেবো। গ্রেট করার পর জাস্ট এক পিঞ্চ মতো হবে, সেরকম পরিমাণে দিলেই হবে। আমি দেখাচ্ছি কতটুকু আমি গ্রেট করেছি জায়ফলটা। দেখুন, একদম সামান্য একটু গ্রেট করে দিয়েছি। তো এবার এই সমস্ত উপকরণ একদম মিহি করে আমাদের গুঁড়ো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা মিহি করে আমি গুঁড়োটা করেছি। তো এটাকে রেখে দিচ্ছি আমি, আর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটা কড়াইতে নিয়েছি তিন কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে মিছরির যে মিক্সচারটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মানে মিছরি, এলাচ, কেসার আর জায়ফলের যে মিক্সচারটা রয়েছে, মানে যেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মিশ্রণটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই মিশ্রণটাতে যেহেতু কেসার ছিল তাই এটা দুধের মধ্যে মেশানোর সঙ্গে সঙ্গেই দেখুন একদম হালকা হলুদ একটা কালার চলে এসেছে। দুধটা ফুটে যাওয়ার পর কিন্তু কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। তো এদিকে দুধটা ফুটতে থাক, ততক্ষণে আমি পরের স্টেপটা করে নেব।
যে উপকরণগুলো আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এখন ভালো মতো ভিজে গেছে, নরমও হয়ে গেছে। তো এবার এই যে কাঠবাদামগুলো ছিল, মানে আমন্ড বাদামগুলো, এগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তবে এই খোসা ছাড়ানোর স্টেপটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, খোসা থাকলেও কিন্তু কোনো অসুবিধা নেই। যাই হোক, সমস্ত কাঠবাদামের খোসা ছাড়ানোর পর এবার যে মিক্সার জারে আমি মিছরি গুঁড়ো করেছিলাম সেই মিক্সার জারের মধ্যেই জল সমেত এই সমস্ত উপকরণ ঢেলে দিচ্ছি। আমি যেহেতু সমস্ত উপকরণ ধুয়ে ভিজিয়েছিলাম তাই এই ভেজানোর জলটাও আমি ব্যবহার করছি, যাতে সমস্ত উপকরণের ফ্লেভার যেগুলো এই জলের মধ্যে মিশে রয়েছে সেটা নষ্ট না হয়। এর সাথেই ভিজিয়ে রাখা পোস্তটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব আট দশটা মতো ফ্রেশ গোলাপের পাপড়ি। আপনারা ড্রাইড রোজ পেটালস বা শুকনো গোলাপের পাপড়িও এখানে ব্যবহার করতে পারেন। তো তারপর এই সমস্ত উপকরণ একসঙ্গে একদম মিহি করে পেস্ট করে নেব। দেখুন, যতটা সম্ভব মিহি করে কিন্তু আমি এই উপকরণগুলোকে বেটে নিয়েছি। চাইলে আপনারা শিলেও বাটতে পারেন। সাবেকি পদ্ধতিতে thandai তৈরির সময় উপকরণগুলো কিন্তু শিলেই বাটা হয়। যাই হোক, এদিকে এতক্ষণে দুধটাও ভালো মতো ফুটে গেছে। তো এবার আমি এর মধ্যে যে বাদামের পেস্টটা রেডি করেছি সেটা বেশিরভাগটাই দিয়ে দিলাম। এক কাপ দুধের thandai বানানোর জন্য এই বাদামের পেস্টটা মোটামুটি তিন চামচ মতো ব্যবহার করতে হয়। আর এই যে সমস্ত উপকরণ ভিজিয়ে রেখে যে পেস্টটা আমি রেডি করেছি সেই পেস্টটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। তিন চার দিন মতো এটা ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে। তারপর জাস্ট যখনই thandai বানাতে ইচ্ছা হবে দুধের মধ্যে চিনি বা মিছরি, তার সঙ্গে একটু কেসার, এলাচ এগুলো দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে এই পেস্টটা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু thandai ready হয়ে যাবে। আর এই মিশ্রণটাকে স্টোর করার জন্য একটা কাঁচের এয়ারটাইট কন্টেনার ব্যবহার করলে এটা খুব ভালো থাকবে। তো আমি এই মিশ্রণটার মধ্যে সামান্য একটু জল অ্যাড করে এটাকে ভালো করে মিশিয়ে কাঁচের পাত্রে ঢেলে ফ্রিজে রেখে দেব। এটা হলো আমাদের thandai premix. এখানে যে পরিমাণে এই প্রিমিক্সটা আমি স্টোর করে রাখছি সেটা দিয়ে কিন্তু আরও দু কাপ দুধের thandai তৈরি করে নেওয়া যাবে। আপনারা চাইলে এই মিশ্রণটার মধ্যেই কিন্তু চিনি, কেসার, এলাচ গুঁড়ো এগুলো মিশিয়ে রাখতে পারেন। আচ্ছা, এদিকে এতক্ষণে দুধটা মিনিট পাঁচেক মতো ফুটেছে। তো আমাদের thandai এখানে একদম রেডি হয়ে গেছে। আর দুধটা দেখুন আগের থেকে একটু কিন্তু ঘনও হয়ে গেছে। যেহেতু এতে বাদামের পেস্ট রয়েছে সেই কারণে এটা ফুটলে একটু ঘন হয়ে যায়। তো এরকম কনসিস্টেন্সি থাকাকালীনই আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। তাই এর থেকে আর বেশি ঘন করব না। খুব বেশি ঘন হলে thandai খেতে কিন্তু খুব ভালো লাগবে না। তো এবার এটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে রাখছি। ঢেলে এটাকে প্রথমে রুম টেম্পারেচারে আসতে দিতে হবে, মানে বাইরে রেখেই ঠান্ডা হতে দিতে হবে। তারপর মানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এটাকে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। thandai ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে বেশি, তো সেই কারণে ফ্রিজে রেখে একটু চিল্ড করে তারপরে যদি সার্ভ করা হয় তাহলে এটার স্বাদ আরও বাড়বে।
তো এদিকে প্রায় ঘন্টাখানেক ফ্রিজে রাখার পর আমাদের thandai এখানে একেবারে রেডি। আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। ওপরে একটা মোটা সর পড়েছিল দেখতেই পেলেন। তো সরটাকে আবারও আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি, চাইলে আপনারা তুলেও নিতে পারেন সরটা। তো এরপর এটাকে সার্ভ করে দেব। এই thandai খেতে যে কতটা সুস্বাদু হয় সেটা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা কখনো খাননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, অন্তত একবার এইভাবে thandai তৈরি করে দেখুন, তারপর আমায় খুঁজে খুঁজে thank you বলে যাবেন। তো আজকের এই thandai recipe আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যা যা উপকরণ দেওয়া হয়েছে সেটাতে কতটা টেস্টি হবে সেটা তো বোঝাই যায়। thandaiটা সার্ভ করার সময় এর মধ্যে দুটো আইস কিউবস দিয়ে আমি সার্ভ করছি। এমনিতে তো ঠান্ডা রয়েইছে, যতটা ঠান্ডা হবে তত খেতে ভালো লাগবে এটা। আর ওপর থেকে একটু বাদাম কুচি, একটু গোলাপের পাপড়ি আর কেসার ছড়িয়ে সার্ভ করব। তাহলে আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।